এবার শুধু অপেক্ষা করছি জয়দীপের, জয়দীপ কখন আসবে তখন খাওয়া হবে। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাবো। তো আজকের কি কি মেনু দেখে নাও। এই হচ্ছে আমাদের খাবার। এই যে এখানে আছে মাছের ঝোল, এখানে আছে মাছের তেল, মাছের তেলের বড়া আর কি, এই আর এটা চিংড়ি মাছের বড়া। এখন আমি পুরো রেডি হয়ে গেছি, আর এখন আমি বেরোবো। তো এই হচ্ছে আজকের ড্রেস, কেমন লাগছে বলো। এখন আমি বেরিয়ে গেছি, এখন অটো বাস করে যেতে হবে আমাকে। আর দেখো আমি এখন অটোতে হাওয়া খেতে খেতে যাচ্ছি। বিকেল বিকেল হতে চলেছে, তাই জন্য ওয়েদারটা এরকম। যেতে আজকে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে তাও, বুঝলে।
উঠেছিলাম বাসে, ভুল বাসে উঠে গেছে, আমাকে নামিয়ে দিয়েছে হচ্ছে ঢাকুরিয়ায়। এখন আমি বাস স্ট্যান্ডে বসে আছি আর বাস ধরবো বলেই বসে আছি। জানি না যেতে আমার ইচ্ছা করছে না, কি করব জানি না।
রাস্তাঘাটটা দেখো কেমন। এটা হচ্ছে ঢাকুরিয়া বাস স্ট্যান্ড বলা চলে। এখানে আমি বসে আছি বাসের জন্য। তারপর হঠাৎ করে বসে না থেকে আমি একটু হেঁটে গেলাম। হেঁটে গিয়ে এই যে ভেলপুরি খেতে ইচ্ছা করছিল বহুদিন ধরে, তো ভেলপুরিটা কিনে নিলাম। আর যেদিকে আমি বসেছিলাম না সেদিক থেকে বাসও আসতো না, উল্টো দিকে যেতে হতো। তো যাই হোক, আমি ভেলপুরিটা নিয়ে তারপর হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে আবার যেতে হবে ওই পারে হয়ে। এই দেখো বাস পেয়ে গেছি। এই বাসটাতে উঠেছিলাম, তার আগে একটা বাসে উঠেছি, ওটাও ভুল বাসে উঠেছিলাম। আজকে যে আমার কি হচ্ছে কে জানে।
বাস থেকে নেমে এখন হাঁটছি। তো।
নেমে গেছি। এবার বাড়িতে গিয়ে আমি দেখলাম যে কেমন হয়েছে ভেলপুরিটা। মানে প্যাকেটটা খুললাম, ওটা পার্সেল নিয়েছিলাম, বাইরে আর খাইনি। আর বাড়িতে বসে আয়েশ করে খাওয়ার মজাই আলাদা। এই দেখো, দেখতে তো বেশ ইয়াম্মি লাগছে, খেতে কেমন হয়েছে দেখি। হ্যাঁ, খেতেও খুব ভালো ছিল, মানে ভীষণ না হলেও দশে ছয় দেওয়া যায়। পঞ্চাশ টাকা নিয়েছিল ভেলপুরি, বুঝতে পারছো দিনকালের কি অবস্থা, একটা মুড়ি মাখাও নাকি পঞ্চাশ টাকা। আর এখানে দেখো আমি বেরিয়ে গেছি, ওখানটা কিছুক্ষণ ছিলাম রিয়ার ঠিকানায়, তারপর ওখান থেকে বেরিয়ে গড়িয়াহাট হয়ে তো বাড়ি ফিরি জানোই। আর চারিদিকে কত আলো, আসলে নিউ ইয়ার আসছে তো রাস্তাঘাটও খুব আলোয় আলোকিত আর কি। এখানে দেখো কি সুন্দর ব্রিজগুলোতে না টুনি লাইট দিয়ে সাজিয়েছে। এই ব্রিজের নিচ দিয়ে আমি যাচ্ছি। হ্যাঁ, কিছুটা দূরেই নামিয়েছিল, আজকে বোধহয় দুশো চল্লিশে উঠেছিলাম আমি, তার জন্য ওটা ব্রিজের ওপর দিয়ে যায় বলে আগে নামিয়ে দিয়েছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি।
বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো এখন বাজে সাড়ে দশটা।
প্যান না, এত জিবি, এক জিবি মনে হয় সারা মাসে ফ্রি দেয়।
জয়দীপ এত জোরে জোরে কথা বলে না, কিছুই কথা বলা যায় না। যাই হোক, তো আজকের ডিনারে যেটা আছে সেটা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, রুটি, এটা হচ্ছে আলুর তরকারি, আর এখানে আগের দিনের আলু ভাজা ছিল, সেই আলু ভাজা, আর এই হচ্ছে রাতের ডিনার। এই ডিনারটা করেছে হচ্ছে ওর মা।
শাওরি, তোমার শাওরি, তোমার শাওরি করেছে।
হ্যাঁ, শাউরি না, বলো শাশুড়ি। তো চলো, এখন সাড়ে দশটা বেজে গেছে, এখন ডিনারটা করে নিই আমরা।